আত্মীয়ের বাড়ির মৃতদেহ সৎকার করে বাড়ি ফেরার পথে জেলা পরিষদের তরফে তৈরি করা কালভার্টের গর্তে পড়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। বুধবার সকালে বিষয়টি নজরে আসতেই চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা গ্রাম পঞ্চায়েতের অমৃতপুরে। কালভার্ট তৈরির গর্তে জল থাকায় প্রথমে মৃতদেহ শনাক্ত করতে পারেনি স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুমারগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন থানার আইসি রামপ্রসাদ চাকদাল নিজে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে মৃতের পরিবার পরিজন। জল থেকে দেহ তোলার পর তা শনাক্ত করেন আত্মীয়রা। জানা গিয়েছে মৃতের নাম সুশীল চন্দ্র মণ্ডল, বয়স আটান্ন, বাড়ি কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতের মাধবপুরে। গতকাল মেয়ের বাড়িতে গেছিলেন তিনি। মেয়ের শাশুড়ি মারা যাওয়ায় তিনি দেহ সৎকার করতে গেছিলেন। শ্মশানের কাজ করতে অনেক রাত হয়ে যায়। এদিকে সবশেষে সাইকেলে করে ফাঁড়ি ফিরছিলেন সুশীলবাবু। ফেরার পথে অমৃতপুরে কালভার্টের জন্য তৈরি গর্তে সাইকেল নিয়ে পড়ে যান। বেকায়দায় পড়ে যাওয়ায় তিনি আর উঠতে পারেননি, যার ফলে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ নিয়ে মৃতার পরিবারের তরফে ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। রাস্তার উপর কালভার্ট হচ্ছে, অথচ সেখানে কোনো ঘেরা দেওয়া হয়নি। যদি ঘেরা দেওয়া থাকতো তাহলে এমন ঘটনা ঘটতো না বলে মৃতের ছেলে দাবি করেছেন। এদিকে এদিন দুপুরে দেহটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে জানায় কুমারগঞ্জ থানার পুলিশ।
ছিল এবং কোথা থেকে ফিরছিল?
শ্মশানে গেছিলো।
কি হয়েছিল ওখানে?
শ্মশান থেকে আসার সময় দেখে কালভেট ব্যারিকেড নাই, বুঝতে পারেননি।
মানে কার বাড়িতে গিয়েছিল?
ইয়ে হলো দিদির বাড়িতে, দিদি শাশুড়ি মারা গেছে, পিস্তাতো দিদি।
সেখান থেকে কখন ফিরছিল, রাতে না দিনে?
রাত্রেবেলা, রাত্রেবেলা।
তারপর
তারপরে তো এরকম অঘটন, রাত্রেবেলা থেকে ফোনাফুনি হয়তো কোথাও আসছে, তারপরে পরে শুনিচ্ছি যে এরকম এরকম বীজে পড়ে এসেছে।
আপনারা কখন জানতে পারেন?
দুপুর দশটার দিকে আসছে সকালে।
মানে আজকে সকালে জানতে পারেন?
আমরা তো খোঁজাখুঁজি করছি, ওই যেভাবে পড়ে আছে কেউ তো ওইদিকে কেউ যাবেই না তো।
তাতে কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে?
ওরা ওই কালভেটে যদি ব্যারিকেড দেওয়া থাকতো তাহলে হয়তো কিছু হতো না।
তা এখন আপনারা কি চাইছেন?
আমরা ওই ঠিকাদারের হলো শাস্তি চাই।
আপনার নাম কি?
আমার নাম হলো সুদর্শন দাস, ডাক নাম হলো বাপি।
এসে কি দেখলেন?
এখানে ওই নতুন ওই জেলা পরিষদের রাস্তায় কালভার্ট তৈরি হচ্ছে। সেই কালভার্টটা যেহেতু বাঁশ দিয়ে ঘেরা ছিল না, রাতের অন্ধকারে বুঝতে পারেনি যে ভদ্রলোক আসছিল সাইকেল নিয়ে, সে ওই পড়ে গিয়ে মারা গেছে। হ্যাঁ তা হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক আছে।
এখন কি স্যার পরিস্থিতি স্বাভাবিক আছে?
এলাকার লোকজন খুবই ভালো হেল্প করেছে পুলিশকে। হ্যাঁ, আর দুই নম্বর কথা হচ্ছে আমরাও চেষ্টা করছি আজকে রাত আজকের মধ্যেই এটাকে ঘিরে দেওয়ার জন্য। ঠিক আছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
কুমারগঞ্জ থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।